এই বাড়িটি এ ব্যক্তি তৈরি করেছে। সে তার পরিবারের সাথে একসাথে বসবাস করার জন্য এই বাড়িটি তৈরি করেছে। কিন্তু গাইস, এমন কি হয়েছে যার কারণে এ বাড়িতে কেউ বসবাস করে না? তো গাইস, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, আর দেরি না করে মূল ভিডিওটা শুরু করা যাক। হুকানজু তার দুই ভাইয়ের সাথে একটি ছোট বাড়িতে একসাথে থাকতো। তারা ছোটবেলায় ডিসাইড করেছিল তারা বড় হয়ে একদিন একটি বড় বাড়ি বানাবে এবং তারা একসাথে বসবাস করবে সেখানে। কিন্তু যখন এরা বড় হয়, দুই ভাই শহরে চলে যায় উন্নত জীবনযাপনের জন্য। তারা শহরে গিয়ে শহরে বাস করতে থাকে। অনেক বছর চলে গেলেও তারা গ্রামে আর ফিরে আসে না। তখন হুকানজু ডিসাইড করে সে একাই একটি বাড়ি তৈরি করবে। সে বাড়ি তৈরি করার জন্য গাছের শাখা, মাটি এবং পাথর ব্যবহার করে একটি বাড়ি তৈরি করে এবং সে তার ভাইদের অপেক্ষা করতে থাকে। কিন্তু তার ভাইরা অনেক আগে ইন্তেকাল করে একটি দুর্ঘটনায়। হুকানজুকে অনেক টাইমে বলা হয়েছে যে তার ভাইরা আর বেঁচে নেই, কিন্তু সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তার কারণে সে বিশ্বাস করে তার ভাইরা একদিন আসবে এবং তারা একসাথে বসবাস করবে। সো গাইজ, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন।